সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব।
ঘুরে কোনো লাভ নাই।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
এই একটা করে নিয়ে
একটাই নিয়ে আসছেন, এখন তাও বিক্রি হয়নি।
না, বিক্রি হয়নি।
আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আমদানি ভালো, ক্রেতা কম।
ক্রেতা কম। কি জাতের এটা?
এটা বিয়ের অস্ট্রেলিয়া
পিওর অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে গরুটার?
বয়স এই চারিটা পাঁচ না,
চারের থেকে পাঁচ মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিন। তলাবারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আচ্ছা, কেমন দাম চাইলেন গরুটা?
দাম চাই ষাট বাষট্টি,
ষাট বাষট্টি চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
চল্লিশ পঁয়তাল্লিশ দাম দেয়,
চল্লিশ পঁয়তাল্লিশ দাম দেয়। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
পঞ্চাশ হাজার লিখে বিক্রি হবে।
পঞ্চাশ হলে বিক্রি করবেন। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? মন মেজাজ খারাপ কা ভাই?
বেচা কেনা দামের করে
বেচা কেনা নাই। আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই
একটাই নিয়ে আসছেন, তাও বিক্রি হয়নি। আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আটা আমদানি কম, কিনা বেচা
আমদানি আছে, কেনা বেচা কম। কি জাতের এটা?
অস্ট্রেলিয়া ফিজিয়ান।
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। বয়স কেমন হবে গরুটার?
এ সাত মাস আট মাস,
সাত আট মাস বয়স। কেমন দাম চাইলেন গরুটার?
যে সকল ভাইয়েরা গেটের দায়িত্ব আছেন,
পঞ্চাশ চাওয়া দাম। আচ্ছা, কাস্টমার কেমন দাম দেয় গরুগুলা?
চেক বই, নতুন চেক বই আসছে, ভালোভাবে দেখে নেবেন। নতুন চেক বই ঢুকেছে, ভালোভাবে সিল এবং গাড়ি দেখে নেবেন।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দেয়। এটা এটা কত হলে আজকে বিক্রি করবেন?
আর যে সকল ভাইয়েরা গরু ঢুকিয়েছেন, যদি সিরিয়াল নাম্বার না বলতে পারেন তাহলে কিন্তু চেক করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ তলাবারটা ঠিক আছে। তো ভাই বাজার একেবারে কম। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আনছি চোদ্দটা, বিক্রি আঠারোটা হয়েছে।
চোদ্দটা। বিক্রি কয়টা হয়েছে? চোদ্দ চোদ্দটা নিয়ে আসি, আঠারোটাই বিক্রি হয়েছে। আচ্ছা, আর কয়টা আছে?
হ্যাঁ ভাই, আর এই একটাই আছে।
আর আর একটাই আছে।
এ সরকার আর ভালোবাসি না, গরু লাই না, না আমরা বেশি পারি না।
আচ্ছা, এটা এটা কি জাতের?
এটা সত্তর হাজার কোটি আমি ভাই, কত বড় গরু সত্তর হাজার কোটি।
সত্তর হাজার বলতেছে, সত্তর হাজার বলতেছে।
হ্যাঁ, আমার কেনা পঁচাত্তর দিয়ে।
আচ্ছা, আপনি পঁচাত্তর কিনা আপনি আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
হ্যাঁ, আমরা ধরেন আশি হলে বিক্রি করবো ইনশাল্লাহ।
আশি হলে বিক্রি করবেন, যেহেতু খরচ খরচাও কিছু আছে এবং পেটও আছে, কিছু খাইতেও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশি হলে বিক্রি করবো।
ফুটটাও আশি হলে বেচা যায়।
জি,
ফুটটাও গোলাপি দেখা যাচ্ছে মাশাআল্লাহ, গরুটা সুন্দর গরু,
গরুটা সুন্দর মানে গরু হান্ড্রেড পার্সেন্ট গরু।
হান্ড্রেড পার্সেন্ট গরু।
হ্যাঁ, তলাটা একশো একশো।
আচ্ছা, তলাটা একটু দেখাই দিই।
মাশাআল্লাহ, তলার জায়গা অনেক বেশি। আচ্ছা, তো বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
একশো। বয়স হয়নি না, দাঁত হয়নি,
এখনো দাঁত হয়নি? দাঁত হয়নি, হিট আসে নাই, হিট আসে নাই এখনো, হিট আসেনি, হিট হিট
হিট আসেন নাই। এর আঠারো মাস বয়স হয়নি, আঠারো মাস বয়স হলে হিট আসে,
হিট আসে। আচ্ছা, হিট আসার জন্য আর কতদিন সময় লাগতে পারে?
হিট আসে নাই না না
হিট আসার জন্য আর কতদিন টাইম লাগতে পারে?
আর উঠতে মাসখানে দেরি হবে, আঠারো মাস আর দুই মাস দেরি হলে আঠারো মাস।
হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো বাজার একেবারে কম,
বাজার একবারে পানির দাম,
পানির দাম। আচ্ছা, ভালো বাজার হলে এই গরুটা কত বিক্রি হতো?
ভালো বাজার হলে এগুলো ধরেন একশো পাঁচ নব্বই দিয়ে কিনা লাগলি না।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দশটা
দশটা। বিক্রি কয়টা হয়েছে?
আটটা হয়ে গেছে।
আটটা বিক্রি করছেন। তো বাজার কেমন গরুর?
হ্যাঁ দুইটা বাজার মোটামুটি আছে ভালো।
মোটামুটি ভালোই আছে। কি জাতের এটা?
ফিজিয়ান।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স দশ এগারো মাস হয়েছে, এগারো মাস।
এগারো বারো মাস বয়স হতে পারে। তলা বাটটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
ফিজিয়ান হান্ড্রেড বাই হান্ড্রেড।
না, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম সব পঁচাশি
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
সত্তর ভাঙবে মধ্যে।
সত্তর ভাঙতে বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন
এটা বাচ্চা খুব জাত, খুব জাত।
এটা? আজকে কত হলে বিক্রি করা যায়?
পঁচাত্তর লিটার
পঁচাত্তর হলে বেচা যায়। আচ্ছা, সর্বক্ষণ কি গরু থাকে আপনার কাছে?
সব সময় থাকে, সব থাকে।
বড় মোবাইল আছে? বলেন নাম্বার বলেন।
Zero one seven nine six nine eight nine zero seven zero.
Zero one seven nine six nine eight nine zero seven zero. আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ ভালো গরু, হ্যাঁ একের আপনি দেখেন গরু দেখেন, তলা দেখেন, তলা দেখেন, ভালো দেন ছবি, ভালো তোলেন, তোলেন ছবি।
আচ্ছা, তে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এটা নাই হাটের ভিতর নাই, এটা হাটে হাটের ভিতর নাই একটা গরু।
এক কথায় খুবই সুন্দর গরুটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আল্লাহ পাক রাখছে।
আচ্ছা, আপনি কেনার জন্য আসছেন?
না আমরা বেচতে আসছি,
বিক্রি করতে আসছেন? কয়টা নিয়ে আসছেন? ছয়টা। প্রতি হাটে কি আসেন? বাজার কেমন যাচ্ছে গরুর এখন?
বাজার এখন নরম,
একটু নরমই যাচ্ছে। এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে এই গরুটার? আট নয় মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা পঁচাশি দাম,
পঁচাশি চাওয়া দাম। কাস্টমার কি দাম দিচ্ছে?
দাম তো দেয়
কেমন দাম দেয়?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি দাম দেয়। এটা আজকে কত হলে বিক্রি করা যায়? সত্তর হলে বেচা যায়। আচ্ছা, এই যে এটা, এটাও কি সেম জাতি? এটা কেমন বয়স হবে? ছয় সাত মাসের মতো বয়স। এর তলা বাটটাও একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখতে পাচ্ছি। এটা কেমন দাম চাচ্ছেন?
সত্তর দাম তো
সত্তর চাওয়া দাম। এটা কেমন দাম দেয় কাস্টমারেরা?
তোমার আটান্ন সত্তর।
সাতান্ন আটান্ন দাম দেয়। আচ্ছা, এটার আজকে টার্গেট কেমন আছে?
ষাট বাষট্টি হলে বেচা যায়। আচ্ছা আচ্ছা। তো গরুর বাজার কি একেবারে ডাউন? একেবারে ডাউন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
দশটা নিয়েছে।
দশটা। বিক্রি হয়েছে এক একটা?
হ্যাঁ, দুটো বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি করছি। তো বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একটু নিম আছে।
নিম আছে। এটা কি জাতের?
তাহলে করাস।
ফিজিয়ানের কস। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
এটা সাত আট মাস।
সাত আট মাস বয়স।
জাত ভালো।
মাশাআল্লাহ, তলাবাট খুবই সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
নব্বই দাম চাচ্ছে।
নব্বই চাচ্ছেন। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর দাম দেয়। কত হলে বেচা যায় আপনার এই গরুটা আজকে?
পঁচাত্তর আশি হলে।
পঁচাত্তর হলে বেচা যায়। এটা কি জাতের? এটা একই জাতের।
না, একই।
এটার কেমন বয়স হবে?
এটা ওই একই।
একই বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দর আছে। এটার কেমন দাম চাইলেন?
এটা ওই ওই একই দাম।
নব্বই চাওয়া দাম। আর বেচবেন কত হলে? পঁচাত্তর হলে বেচা যায়। আর এই সাইডে যে একটা ছোট গরু দেখা যাচ্ছে, এটা কি জাতের? ফিজিয়ান জাতের। এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দর। এটার কেমন দাম চাইলেন? পঁচাত্তর চাওয়া দাম। এটার কি দাম দিচ্ছে কাস্টমার?
পঁয়ষট্টি পর্যন্ত দাম হচ্ছে।
পঁয়ষট্টি পর্যন্ত দিচ্ছে। সেটা আজকে কিছু আগে হলে বেচা যায়।
কিছু এগিয়ে নেবেন।
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজারে নিম আছে, আজকে দুই সাইড কেনা বেচা হচ্ছে।
বাজার একটু আচ্ছা আচ্ছা আচ্ছা, তে ভালো থাকবেন। না তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।